গাইস চলো আমি একটা নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের ভিতরে। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার মাধ্যমিক পরীক্ষার লাস্ট এক্সাম ডে। তো চলো আজকে রাস্তা তোমাদের ভিউটা দেখাবো। চলো সেই বেলচার হতে চলেছে, শুধু লাস্ট মুহূর্ত দেখতে থাকো। আর যারা হ্যাঁ ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, তো চলো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, আর ঘন্টাটা
लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।
বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা আমরা উঠে পড়েছি টোটোতে, যাচ্ছি এখন এক্সাম দিতে লাস্ট দিনে। তো আমরা বন্ধুরা সবাই মিলে রয়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো সামনে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। তো বন্ধুরা চলো, এটা একটা দেখার একটা জিনিস আছে এই জায়গাটা, এটা রিল্যাক্স রেস্টুরেন্ট। তোমরা সবাই আসলে আসতে পারো, খুব সুন্দর জায়গা। তারপরেই চলে আসলাম ডলফিন হোটেল, এটাও খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। তোমরা আসলেই আসতে পারো, ঘুরে যেতে পারো টোটোতে, ঠিক আছে। হয়তো তোমরা এই মন্দিরটা অনেকে চেনো বা জানো, এসেছো ওখানটায় মেলা দেখতে। এক মাস মেলা হয়, ছিন্নমস্তা, মা ছিন্নমস্তা মন্দির। তো তোমরা সবাই দেখতে আসবে মেলাটা, খুব সুন্দর। তারপর যেতে যেতে চলে আসলাম সেই বয়েজ স্কুল টোট্টো। তো আমরা তো এই স্কুলে পড়বো না, আমরা এক্সাম দিতে যাবো তারপরে গার্লস স্কুলে, ঠিক আছে। তো চলো
अरे कहना क्या चाहते हो?
তোমাদের সামনে যেয়ে ভিউটা দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, প্রায় চলে এসেছি আমরা স্কুলের আগে। চলো মা সরস্বতীর দর্শনটা পেয়ে গেলাম লাস্ট দিনে, খুব ভালো হলো। চলো তো আমরা এসে গেছি অলরেডি স্কুলের সামনে। তো চলো এখন নামবো আমরা। তো আমার বান্ধবীরা সবাই দাঁড়িয়ে রয়েছে, তো চলো। তো এটা সেই স্কুল আমরা প্রতিদিন যেটাতে এক্সাম দিতে এসেছি। তো আমরা বন্ধুরা সবাই দাঁড়িয়ে রয়েছে, আজকে লাস্ট দিনে খুব মজা করবে তারা, এক্সাম আজকে লাস্ট শেষ। তো দেখছে আমার বন্ধু ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখি কি।
দেখি বেশি না, আজকে লাস্ট। ও তোরা করছিস এসব? একদম ঠিক আছে।
তো বন্ধুরা আমার এক্সাম শেষ, তো আমি টোটোর ছাদের উপর অলরেডি উঠে পড়েছি,
क्या बात है सर, क्या बात है सर।
ঠিক আছে। আজকে সেই ভেলচার হতে চলেছে, তোমরা শুধু দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ভিডিওটা স্কিপ না করে, ঠিক আছে। তো আমরা বন্ধুদের সব উঠছে টোটোতে, তো চলো।
অলরেডি উঠে পড়েছি উপরে ছাদে, চলো দেখতে যাও ভিডিওটা শুধু লাস্ট পর্যন্ত। বাড়া
কি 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 কি
দেখতে যাও ভিডিওটা শুধু লাস্ট পর্যন্ত বাড়া।
তো বন্ধুকে দিলাম ক্যামেরাটা ধরতে, তো চলো সেই এনজয়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো তোমরা তো সবাই বুঝতেই পারছো, কারণ আজকে লাস্ট দিন, আজকে তো একটু এনজয় করতে হবে, কারণ
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আজকে আমাদের মাধ্যমিক এক্সাম শেষ। তো হাই রোড আজকে কাগজে মতামত করে দিয়েছি। চলো।
अच्छा।
গাইস দেখতে পাচ্ছ এগুলো কি কি এসব? কি দেখো
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
শুধু দেখো এইসব কি গাইস, দেখো এরাও যাচ্ছে, দেখো সবাই এনজয়। আজকে লাস্ট আমাদের এক্সাম।
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
সবাই এনজয় করছে, দেখুন সবাই সবাই এনজয়। হাই রোডের ছাদে দেখুন এরাও যাচ্ছে। এই
ভাবলাম একটু গান করে নেই, কারণ খুব রাস্তাটা তো একটু মাতাতে হবে না, সবাইকে একটু দেখাই।
ঝিলেলে আয়ো আয়ো ঝিলেলে मस्ती में मस्ती में आयो आयो मस्ती में करे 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 कम दुबा मुझे तारू मेरे कम दुबा हाय हाय करे मेरे करे मेरे कम दुबा मुझे मैं कम ने मैं डूबा हाय झिलेले झिलेले आयो आयो झिलेले।